আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না,
মনের মাঝে আছো তুমি কেন দেখি না।
এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা। এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।
মদিনার অলি গলিতে ঘুরিব, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে, যাদের কথা পড়লে মনে কান্না থামে না। এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।
শেষ নিদানে নবী বিনে কোনো গতি নাই, সেই কারণে নবীর দিদার আমরা সবাই চাই। শেষ নিদানে নবী বিনে কোনো গতি নাই, সেই কারণে নবীর দিদার আমরা সবাই চাই। স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না, স্বপ্নে হলেও দেখা দিও ভুলে যেও না। এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না,
মনের মাঝে আছো তুমি কেন দেখি না।
এই মনের সেই কামনা সোনার মাদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা। এই মনের সেই কামনা সোনার মাদিনা,
আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা।